ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আমাদের চেম্বারে, আমাদের রাস্তাঘাটে, আমাদের আত্মীয় স্বজন সকলের বাসায় একটি কিশোরী মেয়ে আসছে, দেখা যাচ্ছে যে সে অনেক মুটিয়ে গেছে, তার রঙটি যেমন ছিল তেমনটি নেই, কালচে হয়ে গেছে এবং অবাঞ্ছিত লোমের জন্য সে মুখটুক ঢেকে রাখছে। তো এই যে উপসর্গগুলো বললাম, এটা অনেকেরই বোধহয় জানা আছে। এটি কিন্তু কিশোরী মেয়েদের বেশি হচ্ছে। সব কিছু মিলে এটাকে আমরা বলি একটি রোগ বা একটি অসুস্থতা, যার নাম polycystic ovarian disease. Polycystic ovarian disease নিয়ে আমাদের সকলের সচেতন হতে হবে। বাংলাদেশে আমাদের পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ নিয়ে একটা সোসাইটিও রয়েছে, সারা পৃথিবীতে হয়েছে। দেখা যাচ্ছে যে যুগের সাথে এবং পরিবেশের সাথে অনেক রকমের রোগের উদ্ভব হয়। এই পিসিওএস অসুখটি উনিশশো পঁয়ত্রিশ সালের আগে অত ব্যাপকভাবে প্রচারিত ছিল না, কিন্তু ইদানিং আমরা দেখতে পাই যে আমাদের কিশোরী মেয়েদের মধ্যে এটি ছড়িয়ে পড়ছে। বস্তুত এটি নিয়ে বাসায় মন খারাপ করে বসে থাকার কোনো উপায় নেই কিন্তু, কেননা আপনি যত অসুস্থতা নিয়ে বাড়িতে থাকবেন তত অসুস্থতা জটিলতার দিকে এগিয়ে যাবে। যেমন এই যে মুটিয়ে যাওয়া, তারপরে একটু কালচে হয়ে যাওয়া, অবাঞ্ছিত লোম গজানো, পাশাপাশি দেখা যাবে মাসিকটিও এলোমেলো হয়ে যাচ্ছে। ঋতুস্রাবের যে দৈনন্দিন প্রতি মাসে একবার হওয়ার কথা সকল মেয়েদের জন্য, যেটি প্রাকৃতিক বিধান, সেটি পরিবর্তিত হয়ে দেখা যায় তিন মাস ছ মাস অন্তর মাসিক হচ্ছে। সবচেয়ে বড় কথা, এগুলোকে সময় মতো চিকিৎসা না করলে পরবর্তীতে দেখা যায় সেই কিশোরীটি যখন নারী হয়ে ওঠে তখন তার সন্তান ধারণে সমস্যা দেখা দেয়। আরও পরবর্তীতে যদি এই অসুখটি চালিয়ে রাখা যায়, দেখা যায় তার ডায়াবেটিস, ব্লাড প্রেশার, নানাবিধ ঘুমের মধ্যে শ্বাসকষ্ট এবং মেটাবলিক সিনড্রোম, এগুলোর প্রাদুর্ভাব হয়। তাহলে আসুন আমরা সবাই মিলে পিসিওএসকে প্রতিহত করি। তবে মনে রাখতে হবে, ভয় নয়, আমাকে জানতে হবে যে পিসিওএসটা কী, সকলকে জানাতে হবে এবং তার ট্রিটমেন্টও রয়েছে। আসুন আমরা জেনে নিই পিসিওএসটি কেন হয়। হ্যাঁ, জন্মগত বা জেনেটিক প্রিডিসপোজিশন যেটি বলি আমরা, যে বংশগত কিছু অসুখ রয়েছে, সেটির মধ্যে পিসিওএস পড়ে। দেখা গেছে যে মাটির বেশি পিসিওএস ছিল তার মেয়েটির হয়েছে, বা বোন যারা রয়েছে তাদের পারস্পরিক সব অনেকেরই পিসিওএস রয়েছে। এটি একটি জেনেটিক কারণের জন্য। আরেকটি দেখা গেছে এনভায়রনমেন্টাল কারণ। এনভায়রনমেন্টাল কারণ মানে পরিবেশগত কারণে। আগেকার দিনে কিশোরীরা কী করতো? খেলা করতো, দৌড়ঝাঁপ করতো, সাঁতার কাটতো। এখন তো তারা সেগুলো করে না। তারা ঘরে বসে সারাক্ষণ মোবাইল টিপছে আর অথবা ল্যাপটপে বসে আছে। এই যে লাইফস্টাইল চেঞ্জ হয়েছে, সারাদিন সিডেন্টারি ওয়ার্ক করছে, বাড়িতে বসে আছে, লেখাপড়াও করছে, কোচিংয়েও যাচ্ছে, কিন্তু সব কিছুই বসে থাকা।
কোনো শারীরিক ব্যায়াম নেই, এটি একটি ব্যাপার যার জন্য স্থূলতা আসছে। দ্বিতীয়ত, খাবারের অভ্যাস পরিবর্তিত হচ্ছে। আগে যেমন মা যেটি দিতেন সাদা ভাত, মাছ, ডাল, সবজি আমরা খেতাম, সেখান থেকে আমাদের কিশোরীরা এখন আকর্ষিত হচ্ছে pizza, K F C, B F C, soda drinks এসবের প্রতি। সুতরাং এই যে খাবারের পরিবর্তন, পাশাপাশি ব্যায়াম না করা, সব মিলিয়ে পরিবেশগতভাবে আমাদের মেয়েটি আক্রান্ত হচ্ছে স্থূলতায়। আর কিছু এন্ডোক্রাইন বা হরমোনের জটিলতা রয়েছে। মোটামুটি এই সকল কারণ নিয়েই কিন্তু পিসিওএসের মূল কারণ। তো এখন আমাদের কি পরিত্রাণের উপায় রয়েছে বা কিভাবে আমরা পিসিওএসকে জয় করতে পারি? যদিও সায়েন্টিস্টরা বলে থাকেন যে পিসিওএস হচ্ছে সারা জীবনের একটা অসুস্থতা, এটিকে কন্ট্রোল করে রাখতে হবে। কন্ট্রোল করে রাখতে পারলে এটির জটিলতা হবে না। সেজন্য আমাদেরকে সচেতন হতে হবে, সকলে জানতে হবে যে যখন মাসিকটা একদম এলোমেলো হয়ে যাচ্ছে, অসম্ভব মুটিয়ে যাচ্ছে একটি কিশোরী এবং তার অবাঞ্ছিত চুল গচ্ছে, তখন ডক্টরের কাছে যেতে হবে। তো ডক্টর কী করবেন? ডক্টর তাকে কিছু হিস্ট্রি নেবেন বা কিছু ইতিহাস নেবেন, দেখে নেবেন যে এই যে পিসিওএস বলছি, এই যে লোম গজাচ্ছে অবাঞ্ছিত, এই যে মুটিয়ে যাচ্ছে, মাসিকটা একেবারে অনিয়মিত, এটা অন্য কোনো কারণ রয়েছে কিনা। সুতরাং তারা একটু ইতিহাস নেবেন, একটু পরীক্ষা করবেন, মানে হরমোনাল টেস্ট যেটাকে আমরা বলি, আলট্রাসোনোগ্রাম বলি, সেগুলো করে খতিয়ে দেখবেন যে এটির কী কারণ রয়েছে। অন্য কোনো কারণ না থাকলে এই মেল হরমোন বা পুরুষের যে হরমোনটি রয়েছে সেটি মেয়েদের বডিতে থাকে, একটু আধিক্য হলে এই সকল ঘটনা ঘটে। তাহলে এখন চিকিৎসার মানে বা পরিত্রাণের উপায় কি? ফার্স্ট অফ অল আমাদেরকে জীবনযাত্রা পরিবর্তন করতে হবে। ওই যে মেয়েটি আমাদের এই যে কিশোরীটা আমাদের এই কষ্টগুলো নিয়ে আসবে, তার ওজনটি কমাতে হবে। আচ্ছা, এখন ওজন কমাতে হবে বলাটা কিন্তু সহজ, কিন্তু বাস্তবায়িত করা একটু অত্যন্ত কঠিন। সেই জন্য খুব টেন্ডার লাভিং কেয়ার, মানে ভালোবাসা দিয়ে তার মেয়েটিকে বোঝাতে হবে যে এখন থেকে যদি সে সচেতন না হয় তাহলে পরবর্তীতে তার পিসিওএসটি কঠিন রোগে পরিবর্তিত হতে পারে। সুতরাং ওজন কমাতে হবে এবং অপটিমাম বা আদর্শ বডির যে ওজন রয়েছে সেটি মেনটেন করতে হবে। দশ পার্সেন্ট ওজন কমালেই পিসিওএস কিন্তু একেবারেই কমে যায়। দ্বিতীয়ত, আমরা কিছু হরমোন দিয়ে থাকি যেগুলো নাকি তার মাসিকটিকে নিয়মিত করে, এটিও খেতে হবে। অনেকেই অনীহা প্রকাশ করে, ভয় পায় যে খাবো কিনা, হ্যাঁ দেখি না খেয়ে কি হয়, তাতে হিতে বিপরীত হচ্ছে।
তৃতীয়ত, যে হরমোনটির মানে মেল হরমোনের আধিক্য বা ছেলেদের হরমোনের আধিক্য সে মেয়েটির বডিতে রয়েছে কিনা সেটি তো পরীক্ষা করে দেখে নেব, নিয়ে সেই হরমোনের এগেনস্টে আমরা ট্রিটমেন্ট দেব। তবে যদি চুল বেশি অবাঞ্ছিত লোমগুলো যদি বেশি বড় বড় হয় তাহলে তো সেটিকে আমরা একটু শেভিং করতে পারি, ওয়্যাক্সিং করতে পারি, এপিলেশন মানে তুলে ফেলতে পারি, এগুলো করা যায় কিন্তু। তবে লেজারের যুগ এসেছে, লেজার দিয়েও এটি কয়েকটি সেশন করলে এই লোমগুলো দূর হয়ে যায়। আর যে কালচে ভাব চলে আসে, যেটাকে আমরা বলি অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্স, সেটি তো একটু যত্ন করতে হবে। চামড়া বা ত্বকের যত্নটা খুব ইম্পর্ট্যান্ট। আজে বাজে কেমিক্যালস মুখে না মাখাই ভালো, তাতে ত্বক যেমন কালচে হয়ে যায় তেমনি পিম্পলস বা ব্রণ বের হতে থাকে। এমনি নর্মাল পানি দিয়ে মুখটা ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে এবং ডক্টর যে ক্রিমগুলো দেবেন সেটি নিয়মিত ব্যবহার করতে হবে। তাহলে মোট কথা যে পিসিওএস হলেই যে আমাদের সকল রকমের উপসর্গ বা কমপ্লিকেশন বা জটিলতা হবে এমনটি নয়, কিন্তু আমরা যদি সচেতন না হই তাহলে দেখা যায় যে এই পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ থেকে একদম অসম্ভব মুটিয়ে যায় মেয়েরা, অসম্ভব খারাপ চেহারা হয়ে যায়। একে আমরা বলি থিফ অফ উইমেনহুড, মানে নারীত্ব বা কমনীয়তার চোর এই অসুখটি। সুতরাং তখন আরও পরবর্তীতে দেখা যায় যে বাচ্চা হচ্ছে না, সন্তান হচ্ছে না, এবং অনেকে কিন্তু জরায়ুর ক্যান্সারও হয়। প্রতিরোধের একটাই সবচেয়ে মোক্ষম উপায় হচ্ছে ওজন নিয়ন্ত্রণে রাখা।